দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে গণিত মডেল প্রশ্ন সিলেবাস দুই হাজার পঁচিশ ষাটটি সেট আমি দেখাবো এই ভিডিওতে। দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সেট নম্বর এক থেকে সেট নম্বর সাত, তিরিশ মার্কের ষাটটি স্কুলের বিভিন্ন স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো। এর জন্য এটাকে বলেছি শেষ সময় সেরা প্রস্তুতি। আশা করি ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং এই ষাটটি প্রশ্ন নিখুঁতভাবে হ্যাঁ সমাধান করে পরীক্ষা দিতে যেতে পারো, তাহলে যে কোনো প্রশ্নের সমাধান তোমরা করতে পারবে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা পেতে পারো। তোমাদের প্রথমে বলেছি এটা পূর্ণমান তিরিশ, অর্থাৎ তিরিশ মার্কের পরীক্ষা, যেটা ষাট মিনিট হবে, এরকম করে ষাটটি হ্যাঁ প্রশ্ন সেট তোমাদের দেখাবো। হ্যাঁ আচ্ছা, সরাসরি চলে যাচ্ছি তোমার প্রশ্ন। এটা প্রশ্ন নম্বর কি, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, অর্থাৎ এক নম্বর যে সেটটা ছিল সেই স্কুলটার নাম ছিল কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল। দুই হাজার চব্বিশের প্রশ্ন, দুই হাজার চব্বিশের প্রশ্ন কিন্তু এসেছে কুড়ি মার্কের, কিন্তু সেইটাকেই তোমার রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে দেখা গেছে তারা কুড়ি তিরিশ মার্কের প্রশ্ন সেট হিসেবে তোমাদের এখানে দেখা যাচ্ছে। বেলডাঙ্গা চক্র স্কুল দুই হাজার চব্বিশ। তারপরে তিন নম্বর সেট সেটা হচ্ছে কি নহাটা এপি স্কুল দুই হাজার চব্বিশ। এরপর চার নম্বর সেট, এটা এই স্কুলটা নন্দলাল ইনস্টিটিউট প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশ। এবার পাঁচ নম্বর সেটটা হচ্ছে তোমার হাওড়া জিলা স্কুল দুই হাজার চব্বিশ। তোমরা ভালো করে মিলিয়ে দেখতে পারো, ওই জিলা স্কুলে এই প্রশ্নটি এসেছে। তারপরে তোমরা দেখবা মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশ, সেট নম্বর ছয়। এরপরে হচ্ছে তোমার ফাইনালি সাত নম্বর যে সেট সেটা হচ্ছে Lady Carmichael Girls Primary School দুই হাজার চব্বিশ। আমরা সরাসরি চলে যাব এক নম্বর সেট, অর্থাৎ এখানে যে প্রশ্নটি সেটা হচ্ছে তোমার কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলের প্রশ্ন। তো এখানে আমরা যদি একটু দেখি, গাড়িতে এক নম্বরের প্রশ্ন, একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠলো, এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো? তাহলে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, তাহলে আমরা প্রথমে লিখবো কি গাড়িতে বেড়াতে যাচ্ছে বিয়াল্লিশ জন, তারপরে পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠলো, তারপরে আমরা লিখবো কি গাড়িতে উঠলো আটজন, তারপরে যোগ চিহ্ন দিয়ে এভাবে যোগ করব, আট আর দুই মিলে কত হয় দশে শূন্য, হাতে থাকলো এক, চার আর এক পাঁচ, পঞ্চাশ, অর্থাৎ মোট গাড়িতে পঞ্চাশ জন লোক ছিল। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাব। তোমার বাবা বাজার থেকে হ্যাঁ বারোটি কলা কিনে আনলে, তুমি সেখান থেকে তিনটি কলা খেলে, এখন কটি কলা অবশিষ্ট আছে? বাবা কলা কিনলো বারোটি এবং আমি খেলাম তিনটি, অর্থাৎ বিয়োগ হবে, এখানে বিয়োগ চিহ্ন দেবে তোমরা, তারপর বিয়োগ করলে কোথায় অবশিষ্ট কলা হচ্ছে নয়টি, তাহলে অবশিষ্ট কলা থাকবে নয়টি। এরপর তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন কি বলছে, আমরা দেখা গেছে এখানে তিন আছে, তিনটা থাকবে না, এখান থেকে এক ধার নিয়ে আসবো, সাত তখন থাকবে না, থাকবে কত, থাকবে ছয়। তাহলে এখানে আমাদের চিন্তা করবে তেরো থেকে আট গেলে কত থাকে, তেরো থেকে আট গেলে থাকে পাঁচ, আবার ছয় থেকে এক পাঁচ গেলে থাকে এক, এটা হবে উত্তর। এরপরের বিয়োগটা দেখো, এখানে আমরা এই শূন্যটা কেটে দিব, এখানে দশ থাকবে আর এখানে শূন্য থাকবে, অর্থাৎ এখানে শূন্য, তাহলে দশ থেকে নয় গেলে এক থাকে, উত্তর হবে এক। এরপর আমরা চলে যাবো বারবার বিয়োগের সাহায্যে ভাগ করো। বারবার বিয়োগের সাহায্যে ভাগ মানে একুশ ভাগ তিন, হ্যাঁ সমান সাতাশ। এটা বারবার বিয়োগ করে কিভাবে, যেমন একুশ বিয়োগ হ্যাঁ তিন, তারপরে তিন থেকে গেল আবার তিন, এভাবে সাতবার যদি বিয়োগ করি তাহলে কিন্তু ওরকম হয়ে যাবে। এরপর কুড়ি ভাগ চার, কুড়ি ভাগ চার মানে কত হবে, এটাও কিন্তু বারবার দেখাতে হবে, অর্থাৎ কুড়ি বিয়োগ চার, আবার চার, আবার চার, অর্থাৎ এভাবে পাঁচবার যদি আমরা চার বিয়োগ করি তাহলেই কিন্তু আমাদের এটা শূন্য হয়ে যাবে। অর্থাৎ তোমার এইভাবে করবে। এরপরে পাঁচ নম্বর, প্রথম ও দ্বিতীয় পদ্ধতিতে গুণ করো। প্রথম পদ্ধতিকে তোমরা যেটাকে গুণ করব তিন, এই তিনটাকে আগে লিখবে, তারপরে এই উনত্রিশকে যদি ভাঙাই তাহলে কুড়ি যোগ নয় এভাবে লিখবে। তাই এই তিনের সাথে কুড়ি গুণ করলে হবে ষাট, এই তিনের সাথে নয় গুণ করলে হবে হ্যাঁ সাতাশ, তারপরে এই দুটো যোগ করবে, ষাট আর সাতাশ যোগ করলে হবে সাতাশি, তাহলে এখানে তোমাদের সাতাশি হবে। এবং এবার দ্বিতীয় পদ্ধতি উনত্রিশ গুণ তিন, তিন নং সাতাশ, তিন দুগুণে ছয়, সাত আট, এভাবে করে নেবে। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন যাব। পাঁচ নম্বরের প্রশ্ন কি আছে, পাঁচ নম্বরের প্রশ্ন তো হয়ে গেল। ছয় নম্বরের প্রশ্ন যাব। ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও। যেমন পাঁচ এককে পাঁচ, হ্যাঁ পাঁচ দুগুণ দশ, পাঁচ ছয় তিরিশ, তারপর পাঁচ দুগুণ দশ, তারপর পাঁচ পাঁচা পঁচিশ, তারপর পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, তারপরে হ্যাঁ পাঁচ বারো ষাট, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দশে পঞ্চাশ, এভাবে। এরপর আমরা সাত নম্বরের প্রশ্ন দেখবো, নিচের ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। তিন যোগ তিন, এভাবে করে চারটে তিন যোগ করা হয় বারো, কীভাবে তিন গুণ চার সমান বারো। এরপর সাত যোগ সাত কয়টা, টোটাল পাঁচটা সাত পঁয়ত্রিশ, তারপর সাত গুণ পাঁচ পঁয়ত্রিশ। এরপর আমরা চলে যাবো আট নম্বরের প্রশ্ন, ছোটো থেকে বড় সাজা, অর্থাৎ সবচেয়ে ছোটো কত এখানে উনসত্তর সবচেয়ে ছোটো, তারপরে সাতাত্তর, আটাত্তর, পঁচাশি, ছিয়ানব্বই। এরপর সবচেয়ে বড়, বড় থেকে ছোটো মানে চুরাশি, আশি, পঞ্চাশ, আটচল্লিশ, পাঁচ। শূন্যস্থান পূরণ করো। একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো গুণ। এক ডজন ছয়টি সমান বারো, এক ডজনে বারো হয় যোগ ছয় আঠারোটি, সমান বা গ্রেটার দেন ছয় পাঁচ এগারো, এগারো আর এখানে আছে সতেরো, তাহলে সতেরো বড় এভাবে মুখ করে দিবে। উনিশ বারো, বারো থেকে উনিশ বড় এভাবে লিখবে। এরপর আমরা চলে যাব দুই নম্বর সেট। দুই নম্বর সেট হচ্ছে বেলডাঙ্গা চক্র স্কুল দুই হাজার চব্বিশের প্রশ্ন। হ্যাঁ, নির্দেশ মতো যোগফল এবং বিয়োগফল নির্ণয় করো। তাহলে আমরা যদি নির্দেশ মতো যোগফল করি তাহলে সাত পাঁচ বারো দুই, হাতে থাকলো এক, তিন দুই পাঁচ আর এক ছয়। এরপর খ নম্বর, সাত থেকে পাঁচ গেল থাকলো দুই আর নয় রয়ে গেল। এরপর বড় বা ছোট চিহ্ন দেখাও, তাই আঠাশ থেকে ছত্রিশ বড়। খ নম্বরে হচ্ছে বাইশ থেকে সাতাইশ বড়, একত্রিশ থেকে বিয়াল্লিশ বড়, এই কারণে এভাবে চিহ্ন দেবে। আর পঞ্চান্ন থেকে বাষট্টি বড়, বড়োর দিকে বড় মুখ করে থাকবে। সাতানব্বই, হ্যাঁ ছিয়াত্তর থেকে সাতানব্বই বড়, বিয়াল্লিশ থেকে আটান্ন বড়। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখবো, মিমিকে দিল, দেখো হচ্ছে তোমার অনেকগুলো লিচু আছে যেটা মিমিকে দিল চোদ্দোটি, তার পথিককে দিল উনিশটি, তারপরে এখন ঝুড়িতে আছে তেরোটি, তাহলে টোটাল যোগ করলে দেখা যাচ্ছে নয় আর তিন বারো, বারো আর চার ষোলোর ছয়, আর তিনটে এক তিন আর এক চার, ঠিক আছে। এভাবে ছেচল্লিশটি লিচু ছিল। এরপরে খ নম্বরটা যদি দেখি, মোট ছাত্রছাত্রী আজ খুব বৃষ্টি পড়ছে, উনিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি, তো আমাদের শ্রেণীতে মোট সাঁইত্রিশ জন, তাহলে আজ কতজন স্কুলে আসছে? সাঁইত্রিশ আগে, তারপর উনিশ, বিয়োগ করলে আঠারো জন। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাবো তিন নম্বর, দয়ারাম কাকুর হুম বাড়িতে অনেকগুলি লিচু আছে, হ্যাঁ তিনি মিমিকে, এটা তো আমরা হয়ে গেল। এবার চার নম্বরের প্রশ্ন, হ্যাঁ তাহলে পাঁচ আর তিন আট, আটের সাথে আট মিলাবো, নয় থেকে চার গেলে পাঁচ থাকে, তারপরে দুই দুয়ানো চার হয়, তারপরে সাত আর তিন যোগ করলে দশ হয়, এভাবে তোমরা মিলিয়ে নেবে। এরপর আমরা যাবো পাঁচ নম্বর, ছোটো থেকে বড় সাজাও, তাহলে পনেরো উনষাট চৌষট্টি ছিয়াত্তর তিরাশি, অর্থাৎ পর্যায়ক্রমে ছোটো থেকে বড়, আর বড় থেকে ছোটো মানে কি ছিয়াশি পঁচাত্তর উনআশি সাতচল্লিশ চল্লিশ। ফাঁকা ঘর পূরণ করো, এখানে ফাঁকা ঘর চারটা, তিনটা চারের যোগফল বারো, তাই তিন গুণ চার হবে বারো। এভাবে তোমাদের উত্তর দেবে। তারপরে কি পাঁচ, অর্থাৎ দুটো পাঁচ আলাদা করে করলেই কত হয় সেটা, এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এখানে দশ হবে। দশটা কীভাবে হলো? দুই গুণ পাঁচ দশ। তারপরে এখানে সাত, তিনটে সাত একুশ, সাত গুণ তিন অর্থাৎ একুশ, এভাবে। এরপর সমাধান করো আট নয়, প্রতিটি জারে তিনটি মাছ আছে, তিনটি জারে মোট কতগুলো মাছ আছে? তাই তিনটি মাছ তিনটি জার আছে, তিন গুণ তিন অর্থাৎ নয়টি মাছ। এরপর আমরা চলে যাব পরের সেট, না নহাটা এপি স্কুল দুই হাজার চব্বিশের প্রশ্ন, সেট নম্বর তিন, নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও। তাহলে দেখো এখানে কি বলছে, নির্দেশ মতো উত্তর মানে দুই যোগ দুই যোগ দুই, দুই তিন দুগুণ ছয়, তারপর শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলে শূন্য হয়, ছোট থেকে বড় সাজাও, তাহলে আটান্ন আটান্ন তেষট্টি পঁচাত্তর পঁচাশি ছিয়ানব্বই, তারপর বড় থেকে ছোট আটাশি সাতাত্তর পঞ্চাশ আটচল্লিশ বিয়াল্লিশ। ছবি দেখে সমাধান করো, তাহলে দুই গুণ তিন সমান ছয়, কথায় লেখো চার হাজার এক, সংখ্যায় লেখো সাত লক্ষ তিন হাজার, তারপরে গুণ্য যোগ গুণক সমান গুণফল। এরপর দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরে একই সংখ্যা বারবার যোগ করা সহজ উপায় গুণ, যাকে ভাগ করি খ নম্বর, হ্যাঁ তাকে কি বলে? তাকে বলে ভাজ্য। যোগ করলে মান বাড়ে, বিয়োগ প্রক্রিয়ায় সংক্ষিপ্ত রূপ হলো ভাগ। দশ গুণ পাঁচ করলে কত হয়? পঞ্চাশ, সমস্যাটির গুণক হলো পাঁচ। তারপর স্থানীয় মান অনুসারে যোগ ও বিয়োগ করো, তাহলে দেখো পঁয়ত্রিশ আর তিরিশ যোগ করলে এরপর তারপর উনত্রিশ, তাই নয় শূন্য আর পাঁচ চোদ্দো চার, হাতে থাকলো এক, তিন দুই পাঁচ আর তিন আট আর এক নয়। এরপর বিরানব্বই থেকে আটষট্টি, তোমাদের যদি সমস্যা হয় তোমরা নিচে নিচে বিয়োগ করবা, ঠিক আছে, আটষট্টি, ঠিক আছে। তাহলে এখানে চার, হ্যাঁ তারপরে ছয় নয়, এখন আট আছে দুই চব্বিশ, অর্থাৎ উত্তর হবে চব্বিশ। এরপরে তোমার বাম দিক থেকে ডান দিক মিলাও, হ্যাঁ, প্রথমে তিন তিনে নয়, তারপরে তিনটা চারে তিন গুণ চার, ছয় গুণ চার, চার গুণ ছয়, একই কথা, ষোলো গুণ ষোলোকে চার দ্বারা ভাগ করলে ভাগফল আসে চার। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখব। হ্যাঁ, একটি চকলেটের দাম দুই টাকা, চোদ্দোটি চকলেটের দাম, তাহলে চোদ্দো গুণ দুই অর্থাৎ আঠাশ টাকা, তাহলে উত্তর হবে আঠাশ টাকা। এরপরে আমরা খ নম্বরের প্রশ্ন দেখো, এখানে একটি থালায় কয়টি সন্দেশ আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, বারোটি সন্দেশ আছে। তারপর পেলাম বারো ভাগ চার সমান তিনটি। হ্যাঁ, রাকেশ ঝুড়িতে, হুম, তাহলে এটা কিভাবে করব? বারো থেকে চার বিয়োগ করলে আট, আট থেকে চার বিয়োগ করলে চার, চার থেকে চার বিয়োগ করলে চার, অর্থাৎ শূন্য, অর্থাৎ এভাবে একবার, দুইবার, তিনবার, এই কারণে তিন আসছে। রাকেশবাবুর বাড়িতে অনেকগুলি আম আছে, তিনি অন্বেষাকে সতেরোটি আম, পিরমকে আঠারোটি আম দিলে এখন ঝুড়িতে ষোলোটি আম পড়ে আছে। রাকেশবাবু ঝুড়িতে কতগুলো আম কিনল? তাহলে এখানে দেখো, এখানে অন্বেষাকে দিল এরকম করে টোটাল কয়টি, অন্বেষাকে দিল কয়টি, অন্বেষাকে দিল সতেরোটি, এখানে সতেরোটি লিখতে হবে। তাহলে এখানে যোগ চিহ্ন দিতে হবে, ঠিক আছে, এখানে যোগ চিহ্ন দিতে হবে। তাহলে টোটাল যোগ করলে ছয় আর আট সতেরো, সতেরো আঠারোশো চোদ্দো, চোদ্দো আর সাত একুশ, একুশের এক হাতে থাকে দুই, তিন আর দুই পাঁচ। ওকে, এরপরে দেখো আজ খুব বৃষ্টি পড়ছে, ছাব্বিশ জন ছাত্র স্কুলে আসতে পারেনি, তোমাদের সাথে মোট সাতাত্তর ছিল, তাহলে আজ কতজন? যোগ সাতাত্তর আর ছাব্বিশ, হ্যাঁ তাহলে আজ কতজন? ও সাতাত্তর থেকে ছাব্বিশ বিয়োগ করলে একান্ন হয়। এরপরে আমরা চলে যাব চার নম্বর ছেট নন্দলাল ইনস্টিটিউট প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশের প্রশ্ন। আমি আবারও বলি, এটা কিন্তু দুই হাজার চব্বিশে কুড়ি মার্কের প্রশ্ন ছিল। রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রার হ্যাঁ বইটি তারা আরও দশ মার্ক অ্যাড করে দিয়েছে, আমি সেই প্রশ্নগুলোই তোমাদের দেখাচ্ছি। এবার সংখ্যা উল্টে দিয়ে কথায় লেখো, পাঁচ, এটা তিনশো পঁচিশে এসে উল্টে দিলে পাঁচশত তেইশ হয়। শূন্য স্থান পূরণ করো, শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলে হয় শূন্য। তারপর আ নম্বর আট থেকে শূন্য বিয়োগ করলে আট। এরপর গ নম্বর, হ্যাঁ এটার বড় থেকে ছোট সাজাতে বলছে, বড় থেকে ছোট সাজানো। তাহলে এখানে দেখো বড় পঁচানব্বই, পঁয়ষট্টি, পঁয়ত্রিশ, পঁচিশ, আমি পরে দেখিয়ে দেবো। ছোট থেকে বড় অর্থাৎ একশো ছেচল্লিশ সবচেয়ে ছোট, আটচল্লিশ, একশো চৌষট্টি, একশো চুরাশি। কথায় লেখো দুইশত উননব্বই, পাঁচশত হ্যাঁ তোমার সাত। এবার সংখ্যায় লেখো তিনশত উনসত্তর, একশত সাতষট্টি, এভাবে লিখবে। আগের সংখ্যা ও পরের সংখ্যা লিখো একশো নিরানব্বই, আগের সংখ্যা একশো আটানব্বই, পরের সংখ্যা দুইশো। সরল করো, পঁচিশ আর আট যোগ করলে হয় তেত্রিশ, তেত্রিশ থেকে সাত গেলে এভাবে করে ফাইনালি কত আসে তেইশ। রোমান সংখ্যা ও পূরণ আসে সংখ্যা এগারোকে এভাবে লেখে এবং নয়কে এভাবে লেখে, এবং সংখ্যাটাকে কি বলে একাদশ, আর এটাকে বলে নবম। তারপর এক থেকে নয় পর্যন্ত সংখ্যার যোগফল, তো এক যোগ দুই তিন, তিন তিন ছয়, ছয় ছয় দশ, এভাবে করলে পঁয়তাল্লিশ হবে। এবার দুই শূন্য তিন এক দিয়ে করে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা এক শূন্য দুই তিন, এবং বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড়টি, তারপরে পর্যায়ক্রমে ছোটটি, অর্থাৎ তিন দুই এক শূন্য। এরপরে সরল করো, নয় যোগ আট, এভাবে করলে নয় আট সতেরো, সতেরো থেকে ছয় গেলে কত থাকে তোমার এগারো, এগারো সাত আঠারো। এরপর দুই নম্বরের প্রশ্ন, হ্যাঁ দুই নম্বরের প্রশ্ন যদি আমরা দেখি তো বাম দিকের সঙ্গে ডান দিক মিলাও, বারো মাসে এক বছর, তো জুলাই মাস একত্রিশ দিন, একটা তিরিশ মিনিট দেড়টা, তারপরে একশো পাঁচের একের প্রকৃত মান হচ্ছে এক। এরপর আমরা ঘড়ি দেখব, ঘড়িতে এক থেকে, হ্যাঁ ঘড়িতে কটা বাজে, ঘড়িতে তিনটে বাজে। তারপর এক থেকে নয় পর্যন্ত সংখ্যা, যেমন পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট, আটের সাথে কত যোগ করলে সাত আর দুই বারো হবে, তাহলে আটের সাথে চার, আর এখানে ছয় আর চার দশ, দশ আর দুই বারো, সাত আর তিন দশ, দশ আর দুই বারো, অর্থাৎ সব দিকে যোগ করলেই বারো হয়। এরপর আমরা চলে যাব পরের, হ্যাঁ নিচের প্রশ্নগুলো উত্তর দাও, স্থানীয় মান ভেঙে যোগ করো। স্থানীয় মান ভেঙে যোগ করো মানে তিনশো তো ভাঙলে তিনশো যোগ শূন্য শূন্য যোগ তিন, আর একশো আটানব্বই একশো যোগ নব্বই যোগ আট। এরপর এটা কী হবে, শতকগুলো একসাথে যোগ করব, দশকগুলো একসাথে যোগ করবো, এককগুলো একসাথে যোগ করব, তাহলে দেখা যাচ্ছে কত পাই, চারশো যোগ নব্বই যোগ এগারো, অর্থাৎ পাঁচশো এক হয়। বিয়োগ করতে বলেছে, বিয়োগ করব। হ্যাঁ তারপরে এই যোগটা নয় ছয় নয় ছয় পনেরো, পনেরো আর পাঁচ কুড়ি, হাতে থাকলো দুই, তারপর সাত আর আট পনেরো, পনেরো চার উনিশ আর দুই একুশের একুশ, ঠিক আছে। এবার চার নম্বর বিয়োগ করো দুই, আমরা যদি ধার নিয়ে আসি এখান থেকে বারো হবে, বারো থেকে ছয় গেলে ছয়, এখানে এখন আট আছে, আট থেকে তিন গেলে পাঁচ থেকে দুই থেকে এক গেলেও এটা হবে, ঠিক আছে। গুণ করো পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ চার ছয় চব্বিশ আর তিন সাতাশ, ছয় দুগুণ বারো তেরো চোদ্দো। এরপর এটা গুণ পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ শূন্য শূন্য, হাতের দুই নেমে গেল, পাঁচ পাঁচা পঁচিশ। তবে আট দুগুণ ষোলোর ছয়, হাতে থাকলো এক, আট দুগুণ ষোলো এক সতেরো, দুই দুগুণ চার এক পাঁচ। এরপর আমরা চলে যাব ছয় নম্বরের প্রশ্ন, বাহাত্তরকে তিন দুগুণ ছয়, হুম তাই সাত থেকে ছয় গেলে থাকে এক, এক দুই বারো, তিন চারে বারো, এবার ভাগ করবে। তারপরে সাতশো তিরিশ, সাতশো তিরিশকে ভাগ করলে তোমার তিনশো পঁয়ষট্টি হয়। তোমরা প্রয়োজনে এভাবে ভাগ করে দেখাবে, ঠিক আছে, এভাবে ভাগ করে দেখাবে। সাত ছয় চার অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম জোড় সংখ্যা কত? সাতশো চৌষট্টি, অর্থাৎ সবচেয়ে বড় থেকে বড়। ঘড়ির ছোট্ট কাঁটাটি কি বলে? ঘন্টার কাঁটা বলে। তো দশ হাজার টাকা বোঝাতে একের পাশে চারটি শূন্য দিতে হবে। হুম তারপরে আঠারোটি পেন আছে এমন, হ্যাঁ এখন বা এমন আটটি পকেট, মোট কতগুলো পেন আছে? আঠারো গুণ আট অর্থাৎ একশো চুয়াল্লিশটি পেন আছে। আট নয় পাঁচ অঙ্কগুলি দিয়ে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে অন্তর, বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়শো পঁচাশি এবং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে পাঁচশো উননব্বই, অন্তর করলে কত হয়? তিনশো ছিয়ানব্বই। এরপরে আমরা চলে যাব তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস, অর্থাৎ তিনশো ছেষট্টিকে বারো দিয়ে ভাগ করতে হবে, তিন বারো তিরিশ বছর ছয় মাস। এরপর দশ নম্বরের প্রশ্ন, শ্যামলবাবু প্রতি দুস্থকে প্রতিদিন হিসাবে পঞ্চাশ টাকা করে দেন, তাহলে তিনি কুড়ি জন দুস্থের জন্য দৈনিক মোট পঞ্চাশ গুণ বারো অর্থাৎ কুড়ি, অর্থাৎ এক হাজার টাকা। পলাশপুর গায়ে দুশো পঁয়ত্রিশ জন পুরুষ, দুশো পনেরো জন স্ত্রীলোক, আটানব্বই জন শিশু বাস করে। ওই গায়ে মোট, তাহলে পুরুষ দুশো পঁয়ত্রিশ, স্ত্রীলোক দুশো পনেরো, শিশু আঠারো আটানব্বই, যোগ করলে মোট আটশো আটচল্লিশ জন। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর সেট, যে সেটটার নাম হাওড়া জিলা স্কুল। তাই হাওড়া জিলা স্কুল যদি আমরা দেখি, এখানে প্রশ্নগুলি, নিম্নলিখিত প্রশ্নগুলি, হ্যাঁ উত্তর দাও। নিম্নলিখিত প্রশ্নগুলি, দেড় টাকা সমান একশো পঞ্চাশ পয়সা, একশো উনিশ গুণ পাঁচ পঁচানব্বই যোগ ছয় একশো এক, দুই ডজন পাঁচ জোড়া মানে বারো দুগুণে চব্বিশ আর পাঁচ উনত্রিশ, পঁচাত্তর সংখ্যাটিতে সাতের স্থানীয় মান সত্তর, বাকশেষ ভাজকের থেকে ছোট হয়, একশো পঁচানব্বই হ্যাঁ সমান একশো যোগ পঁচানব্বই যোগ শূন্য। যে সংখ্যা ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো গুণ প্রক্রিয়া। চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাঁচ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো তিনটা নয়। ক্রম অনুসারে সাজাও। তো ক্রম অনুসারে কি সাজাতে বলছে সেটা দুই নম্বর, সেটা আমরা পরে যাব। এবার ট নম্বরে দেখব, ছয় গুণ এক, ছয় একে ছয়, তারপর নয় গুণ শূন্য শূন্য, একটি বছরে বারো মাস। তারপর ঘড়িতে ছোটো কাঁটাটা হচ্ছে ঘন্টার কাঁটা নির্দেশ করে এবং বড় কাঁটাটা মিনিটের কাঁটা। এক লিটার সমান এক হাজার মিলিলিটার। শূন্য যত শূন্যকে যে সংখ্যা দিয়ে, ত নম্বরের প্রশ্ন, যে সংখ্যা দিয়ে গুণ করি সেটা শূন্য হবে। নয়, নয়ের সাথে কত গুণ করলে ছত্রিশ হয়? চার, চার নং ছত্রিশ। কথায় লেখো, এটা কত? আট লক্ষ উনপঞ্চাশ হাজার। হ্যাঁ, পাঁচ পয়সার তিন গুণ, পাঁচ গুণ তিন পনেরো পয়সা, দশ গুণ দশ গুণ অর্থাৎ দশ গুণ দশ একশো। এরপরে দুই নম্বর ছোট থেকে বড়, ছোট থেকে বড় সাজালে সাতচল্লিশ, সাতষট্টি, আটষট্টি, ছিয়াত্তর, ছিয়াশি। বড় থেকে ছোট সাজাও, তাতে কি হবে? আটচল্লিশ, আটাশি, আটাশ, এটা করলে আটাশি, তিরাশি, বাউান্ন, আটচল্লিশ, আঠাশ। প্রশ্নগুলির যোগ করো, সাত পাঁচ বারো, বারো আর সাত উনিশ, ছয় আর তিন নয় আর এক দশ, পাঁচ আর চার নয় আর এক দশ, ছয় সাত বিয়াল্লিশের দুই, ছয় আট আটচল্লিশ আর চার বাউান্ন। এরপর আমরা চার নম্বর হ্যাঁ মানের স্থানীয় মানে সাজাও, তাহলে এখানে ছিয়াশি থেকে সাতচল্লিশ বাদ গেলে উনচল্লিশ, তারপরে সাতচল্লিশ আর উনচল্লিশ যোগ কর নয় সাত ষোলোর ছয়, তারপরে চার তিন সাত আর এক আট, পাঁচ সতেরো পঁচাশি, অথবা পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ থেকে পাঁচ আর তিন আট, চার নং ছত্রিশের ছয়, চার আর তিন সাত। একটি আমের দাম পাঁচ টাকা হলে তেরাশি টাকা কতগুলো? তাহলে এখানে দেখা যাচ্ছে ষোলো ভাগফল আর তিন অবশিষ্ট, অর্থাৎ ষোলোটি আম পাওয়া যাবে এবং তিনটি আম অবশিষ্ট থাকবে। একটি যদি বাহাত্তরটি আম ছিল, প্রতিদিন বারোটি করে আম খরচ করলে পাঁচ দিন পর আর কতগুলো আম থাকবে? তো সা বাহাত্তর গুণ বারো গুণ পাঁচ, পাঁচ বারো ষাট, অর্থাৎ বাহাত্তর থেকে ষাট গেলে বারো, বারোটি আম ঝুড়িতে থাকবে। এরপর আট নম্বর, দুটি সংখ্যার যোগফল তেরাশি হলে একটি সংখ্যা উনচল্লিশ, অপরটি কত? তাহলে তেরাশি বিয়োগ উনচল্লিশ, অর্থাৎ অপর সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, যেটা তোমাদের এই বইয়েই আছে, তাই না? তারপরে একটি বাক্সে আটটি রং পেন্সিল আছে, এরকম বারোটি বাক্সে কতগুলো? আট গুণ বারো ছিয়ানব্বইটি রং পেন্সিল থাকবে। তারপরে বত্রিশটি করে টুপি কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো। যদি প্রত্যেকে চারটি করে টুপি পায় তাহলে কতজন টুপি লাগবে? বত্রিশ ভাগ চার অর্থাৎ আট, আটজন টুপি পেল। স্কুলের দ্বিতীয় শ্রেণীতে ছাব্বিশটি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে চারজন করে বসলে মোট কতজন ছাত্রছাত্রী? তাহলে ছাব্বিশ গুণ চার একশো চারজন। সরল করতে বলছে, মোট ছাত্রছাত্রী একশো চারজন। সরল করো, সত্তর বিয়োগ দশ বিয়োগ আট বিয়োগ তিন যোগ চার যোগ তিন, এটা যদি এভাবে করো তাহলে এখানে ষাটের সাথে আট বিয়োগ করলে আসবে বাউন্ন, বাউন্নর সাথে আবার চার যোগ করলে হবে তোমার ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর এর সাথে তিন যোগ করব, তাহলে টোটালি উনপঞ্চাশ, চার আর তিন, তাহলে দেখা যাচ্ছে ছাপ্পান্ন হয়। এরপরে এরপরের সেটটা হচ্ছে মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয়। এখানে দেখো তোমার কি আছে, ছয় নম্বর সেট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গুণ্য আর গুণক গুণফল, ভাগশেষ ভাজকের চেয়ে কম, বিয়োজ্য হচ্ছে বিয়োজ্য মাইনাস বিযোজ্য সমান বিয়োগফল। দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই, বারবার বিয়োগ না করে আমরা ভাগ করি, তারপরে গুণ করো। এরপরে দেখো চারটা চার, চার গুণ চার ষোলো, ছয় গুণ দশ, এখানে ছয় দশে ষাট আর আটটি কাঠি, টোটাল আটষট্টি হবে। দুই, এখানে দুই আছে, দুই দুই, অর্থাৎ দুই গুণ তিন ছয়টি। এরপরের প্রশ্ন, তিনটে পাঁচ আছে, পাঁচ তিনটে পাঁচ যোগ করলে হয় পনেরো, তিন গুণ পাঁচ সমান পনেরো। এবার আঠারো কী হবে, তিন গুণ ছয় আঠেরো, তারপর আশি যোগ পাঁচ পঁচাশি, উনচল্লিশ আর গিয়ে সাতাশ যোগ করলে ছেষট্টি হবে, নব্বই বিয়োগ আঠাশ বাষট্টি, উননব্বই বিয়োগ আট একাশি, তারপরে সাঁইত্রিশ থেকে পঁচিশ গেলে বারো থাকে। এরপরে গুণ, হ্যাঁ আঠারো গুণ ছয়, হ্যাঁ ছয় এটা আটচল্লিশ, ছয় একে ছয় আট চার দশ, তিন চারে বারো, আর তিন দুগুণে ছয় আর এক সাত, তিন পাঁচে তিন পনেরো পঁয়তাল্লিশ। এরপরে হচ্ছে বারবার বিয়োগের মাধ্যমে ভাগ করো, নয় ভাগ তিন, অর্থাৎ এটা এভাবে করবে, পনেরো থেকে তিন, তিন পাঁচে পনেরো। তারপরে এটা যদি দেখো বড় থেকে ছোট, এরকম করে বড় থেকে ছোট দেখাবে, এবং ছোট থেকে বড় যদি দেখাও এটাও ছোট থেকে বড়। এই ছবিতে যদি আমি দেখি, এই ছবিটা যদি লক্ষ্য করি, এই ছবিতে এরকম বর্গাকার ক্ষেত্র আছে দুইটি, হ্যাঁ, তারপরে তোমার আয়তকার ক্ষেত্র আছে দুইটি, তারপরে তোমার ত্রিভুজ ক্ষেত্র, আয়তকার ক্ষেত্র আছে তিনটি, হ্যাঁ তিনটি, আর ত্রিভুজ ক্ষেত্র আছে একটি। গুণ্যক কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। ভাজক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। এরপরে আমরা এগারো নম্বরের প্রশ্ন যদি দেখি, এগারো নম্বরের প্রশ্ন কি বলেছে, একজনকে ছয়টি অঙ্ক, অর্থাৎ আমরা চোদ্দ জন ছাত্র প্রত্যেকে ছয়টি করে অঙ্ক করলো, তাহলে ছয়টি অঙ্ক চোদ্দ গুণ ছয়, তাহলে কত হবে চৌরাশি, চুরাশিটি অঙ্ক। ষোলোটি গল্পের বই শিউলি, শ্রুতি, পার্বতী ও দুর্বার আর মধ্যে এমনভাবে ভাগ করে দাও ষোলো ভাগ চার অর্থাৎ চারটি। বারবার যদি দেখি ষোলো বিয়োগ চার বিয়োগ চার এভাবে প্রত্যেকে ভাবে চারটি গল্পের বই যাচাই করে তাহলে ষোলো ভাগ চার সমান চার। এরপরে গ নম্বর, পনেরো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, পাঁচটি নৌকো ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকার সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসাব করি। তাহলে এখানে পনেরো ভাগ পাঁচ অর্থাৎ তিন, প্রতি নৌকায় তিনজন করে লোক উঠবে। একটি বিদ্যালয় প্রথম শ্রেণীতে পঁয়তাল্লিশ জন, দ্বিতীয় শ্রেণীতে আটষট্টি জন এবং তৃতীয় শ্রেণীতে বাহাত্তর জন, ওই বিদ্যালয়ে মোট কতজন? তাহলে যোগ করলে একশো পঁচাশি জন ছাত্র থাকবে। তারপরে শোভন ষাটটি ঘুড়ি এনেছে, আমাদের আটত্রিশটি দিয়ে দিল, শোভনের কাছে ষাট বিয়োগ আটত্রিশ অর্থাৎ বাইশটি ঘুড়ি থাকবে। বাবা বাজার থেকে সাতাশটি কলা কিনলে আনলেন, তুমি সেখান থেকে পনেরোটি কলা নিয়ে এখন কটি কলা থাকবে? সাতাশ বিয়োগ পনেরো বারোটি কলা। তারপরে আজ হ্যাঁ একটি গাড়িতে চারটি চাকা আছে, পনেরোটি গাড়িতে চার পনেরো ষাটটি চাকা। আজ আমরা চারটি দলে ভাগ হয়ে যাব কুড়ি জন হ্যাঁ বন্ধু মাঠে খেলতে এসেছে, কুড়ি ভাগ চার অর্থাৎ পাঁচটি দল। তারপরে তুমি মেলায় গেলে সেখানে গিয়ে দশ টাকার ফুচকা, বারো টাকার পাঁপড় এবং আট টাকার জিলেপি খেলে, তাহলে মোট কত খরচ হবে? তাহলে এখানে টোটাল দশ যোগ বারো যোগ আট অর্থাৎ তিরিশ টাকা খরচ করলাম। এরপরে সর্বশেষ লেডি কারমাইকেল গার্লস প্রাইমারি স্কুলের সাত নম্বর সেট যে প্রশ্নটা, তাহলে আমরা উত্তরগুলি দেখব। গুণক যে সংখ্যাতে গুণ করা হয়, গুণ্যকে যে সংখ্যাতে গুণ করা হয় তাকে বলে গুণক। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। হ্যাঁ, গ নম্বর, কোন সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে যোগফল সেই সংখ্যা হয়। ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা হ্যাঁ বড় হয়, ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট হয়। তো এখানে ছোট হবে, এখানে এটা এটা দেখানো যাচ্ছে না, এখানে ছোট ছোট লিখে দেবে তোমরা, এরভাবে করে ছোট লিখবে। হ্যাঁ, তারপরে সাতকে সাত দিয়ে ভাগ করলে এক, তারপরে এটা সার তোমার সাড়ে পাঁচ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, যাকে ভাগ করি তাকে বলে ভাজ্য। তারপরে আট, আটের সাথে তিন যোগ করলে এগারো হয়, তারপর পনেরো থেকে আট গেলে সাত হবে এবং তিন গুণ চার করলে বারো হবে। তারপরে এবার দুই নম্বরের প্রশ্ন, তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা হলো একশো, তো একশোতে আমরা টিক মারব। পাঁচ হাজার তেতাল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান চল্লিশ, চল্লিশে টিক মারব। তারপর আমরা তিন নম্বরের প্রশ্ন, সাত দিনে এক সপ্তাহ একশো পয়সা এক টাকা, পঁচাত্তর এর সাতের স্থানীয় মান সত্তর, ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার হয়। তারপরে এখানে যোগফল হবে, ভালো করে যোগ করবে একশো পনেরো, এটার যোগ করলে ছাপ্পান্ন হবে এবং এটার যোগ করলে সাতাত্তর হবে। এরপরে আমরা দেখি বিয়োগ করব, বিয়োগ করলে আঠারো হবে, পাঁচ নম্বরে ক, খ নম্বরে নব্বই থেকে চব্বিশ বিয়োগ করলে হবে তোমার গিয়ে হ্যাঁ চৌষট্টি থেকে আঠারো বিয়োগ করলে হবে ছিচল্লিশ। তারপরে এখানে গুণটা যদি দেখো দুই হাজার নয়শো চারশো পঁচিশকে সাত দিয়ে ভাগ করলে দুই হাজার নয়শো পঁচাত্তর, আর এখানে তিনশো পনেরো, হ্যাঁ আর এখানে আট পাঁচ আটে চল্লিশ, এখানে ভাগ করলে হবে ভাগফল তোমার কত আসবে পাঁচ ছয় তিরিশ, তারপরে চার পাঁচ নং পঁয়তাল্লিশ, উনসত্তর আসবে। ঠিক আছে, এই হচ্ছে তোমার আট নম্বরের প্রশ্ন। ছোট থেকে বড় সাজাও, বড় থেকে ছোট সাজাও, অষ্টাশি কথাটা লিখবে, গুণ্য গুণক এবং গুণফল চিহ্নিত করে এখানে গুণ্য হচ্ছে কত, গুণ্য হচ্ছে তোমার এগিয়ে হলো তিন, হ্যাঁ, আর গুণক হচ্ছে দুই, আর গুণফল হচ্ছে ছয়। তারপর সরল করো, সরল করলে দুশো ছাব্বিশ হবে। এক জোড়া লেবুর দাম দশ টাকা হলে পাঁচ জোড়া লেবুর দাম দশ গুণ পাঁচ জোড়া লেবুর দাম তোমার কি হলো পঞ্চাশ টাকা। একটি নৌকা উনত্রিশ জন যাত্রী ছিল একটি উৎসবে যোগ দিতে, তার মধ্যে কত সাতজন অন্যত্র নেমে গেল, এখন কতজন যোগ দিবে? তাহলে আমরা যদি দেখি উনত্রিশ বিয়োগ সাত অর্থাৎ বাইশ জন। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো, তিন অঙ্কের খুব বৃহত্তম সংখ্যা নিরানব্বই। তো এক হাজার থেকে নিরানব্বই বিয়োগ করলে হবে এক, এক থেকে পঁচিশ যোগ করলে হবে ছাব্বিশ। রামবাবু বাজার থেকে পাঁচ ডজন কলা কিনলেন, এক ডজন কলার দাম পঁয়ত্রিশ টাকা, তাই পঁয়ত্রিশ গুণ পাঁচ অর্থাৎ একশো পঁচাত্তর টাকা কলা কিনেছিল। এই ছিল তোমার টোটালি ষাটটা প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান। ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের সমস্ত প্রশ্ন এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। হ্যাঁ, পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।